পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু, যার পবিত্রতা নাই তার নামাজ নাই। আমরা রাস্তাঘাটে দোকানপাটে অনেক উপযুক্ত ছেলে, উপযুক্ত মানুষকে যখন আজান দেয় বলি, এ চলেন নামাজ পড়ে আসি, অনেক মুসলমানের ছেলে বলে আমার শরীর পাক নাই। কথা আছে না নাই? তা আমার শরীর পাক নাই, আমার জামা পাক নাই, নাউজুবিল্লাহ। এই কথা তো বলবে মহিলারা, তাদের মাসিক, তার মাসে একটা আল্লাহ প্রদত্ত একটা হাইজ নেফাসের বিষয় আছে। তুমি মুসলমানের সন্তান, তুমি বলো তোমার শরীর পাক নাই, তোমার লুঙ্গি পাক নাই, তার মানে তুমি প্রস্রাব করে পানি খরচ করো না, তার মানে তুমি নিজেকে পবিত্র রাখো না। আর পবিত্র না হলে নামাজও হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা দীনা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার দিন নাই, শরীয়ত নাই। সে যত বড় পরিবারের লোক হোক না কেন, সে মুসলমানদের কাতারের মধ্যে নাই। নাউজুবিল্লাহ। কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু, যার পবিত্রতা নাই সে মুসলমানদের মধ্যে গণ্য নয়। কারণ ইহুদিরা, খ্রিস্টানেরা, বেজাতিরা, মুসলমান ছাড়া যত জাতি আছে সবগুলা হলো নাপাক। কথা কার? কথা কার? কিন্তু আমরা এমনও দেখেছি অনেক মুসলমানের বন্ধু হিন্দু, কি অন্তরঙ্গ বন্ধু, নিজের ঘরে দাওয়াত দিয়ে এক প্লেটে খায়, বুট মুড়ি মাখে একই সাথে খায় হিন্দু বন্ধুর সাথে। আর আজকে এই হিন্দুরা জায়গায় জায়গায়, আপনারা গতকাল দেখেছেন গাজীপুরের কালিয়াকৈরে হিন্দু যুবকেরা, ইসকনেরা পরিকল্পিতভাবে মুসলমান মেয়েদের সাথে প্রেমের অভিনয় করে, আমি মুসলমান হয়ে যাব, আমি তোমার ধর্মকে ভালোবাসি, ইসলামকে আমার ভালো লাগে, এই সমস্ত মিষ্টি মিষ্টি কিছু কথা বলে আমার আপনার বোনদেরকে, মেয়েদেরকে তারা ফুসলাইয়া প্রেমের ফাঁদে ফেলে এরা আবদ্ধ করে। গত 3 দিন ধরে একটা 13 বছরের মাদ্রাসা পড়ুয়া মেয়েকে উঠাইয়া নিয়ে গিয়া 3 দিন ধরে একটা ঘরের ভিতরে আবদ্ধ করে তারা ধর্ষণ করেছে। নাউজুবিল্লাহ। আপনার আপনার মেয়ের খবর নাই, আপনার মেয়েকে আপনি মোবাইল দিয়ে দিয়েছেন, মেয়ে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, কার সাথে কথা বলে, কোন কোন সময় আসে, রাত্রে পড়তে বসে মোবাইল টিপতেছে নাকি লেখাপড়া করতেছে, আপনার কোনো খবর নাই। আর এই সুযোগে ইহুদির বাচ্চারা, হিন্দুর বাচ্চারা টার্গেট করে করে কয়েকদিন আগে লক্ষ্মীপুরে একটা ঘটনা ঘটলো।
হিন্দু ছেলেরা এখন তাদের প্রোফাইল, তাদের ফেসবুকে হিন্দুর নাম না লেখে মুসলিমের নাম লেখে, তাদের প্রোফাইলের ভিতরে আল্লাহর ছবি লাগায়, ইসলামের ছবি লাগাইয়া পরিকল্পিতভাবে মুসলিম মেয়েদের সাথে প্রেমের ফাঁদ করে তাদের গর্ভে ইহুদি, নাসারা, খ্রিস্টানের বীজ ঢুকা দিচ্ছে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। খবরদার, আপনার ছেলের যদি কোনো হিন্দু বন্ধু থাকে তাকে ঘরে আসতে দিবেন না। আপনার মেয়ে কেন আপনার ছেলের হিন্দু ছেলের সাথে, হিন্দু বন্ধুর সাথে কথা বলবে? মুসলমান ছেলে কি এতই ওকার হয়ে গেছে? আমরা কবে আর সচেতন হব? তারা টার্গেট করে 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 আমাদের মুসলমান মেয়েদেরকে ধর্ষণ করার জন্য, মুসলমানদের মেয়ের গর্ভে ইহুদি বাচ্চা দেওয়ার জন্য তারা পরিকল্পিতভাবে মাঠে নেমেছে এবং অনেকটাই তারা সফল হয়ে গিয়েছে। একমাত্র কারণ আমাদের অভিভাবকদের সচেতনতা না থাকার কারণে, আমানতদারিতা না থাকার কারণে, জবাবদিহিতা না থাকার কারণে আমরা আমাদের পরিবারের সাথে, পরিবারের কাছে আমরা জবাবদিহিতা করি না। আমাদের সন্তানেরা কোথায় যাচ্ছে, ফজর নামাজ পড়ছে কি পড়ে নাই, রাতে 10টা পর্যন্ত দোকানে ফাটে আড্ডা দিচ্ছে, আপনি বাবা হিসাবে আপনার খবর নাই। আপনার ছেলে হাফ প্যান্ট পরে পরে ঘুরতেছে, মোবাইল চালাচ্ছে, রাস্তার মোড়ে মোড়ে বসে বসে, আপনি বাবা হিসাবে আমানতের খেয়ানত করতেছেন। এই আমানত মানে শুধুমাত্র সম্পদ নয়, আপনার ছেলে মেয়েটা আপনার উপরে আমানত। আপনার ছেলে মেয়েকে দ্বীন শিক্ষা দিতে হবে, আপনার ছেলে মেয়েকে নামাজমুখী করতে হবে। যদি আপনি বাবা হিসাবে, আপনি স্বামী হিসাবে আপনার স্ত্রীকে পর্দা না রাখেন, আপনি বাবা হিসাবে আপনার সন্তানকে যদি দ্বীন শিক্ষা না দেন, আপনি সবচেয়ে বড় আমানতের খেয়ানত করেছেন। লক্ষ টাকা চুরি করা, আত্মসাৎ করা যেমন আমানতের খেয়ানত, তার চেয়ে বেশি হলো আপনি বাবা হিসাবে, ভাই হিসাবে, স্বামী হিসাবে আপনার পরিবার পরিজনদেরকে দ্বীন শিক্ষা না দেওয়া, এটা সবচেয়ে বড় আমানতের খেয়ানত। ঠিক কিনা বলেন? আপনি আমানতের খেয়ানত করতেছেন। আপনি মনে করেন আপনার মেয়েটা কলেজে যাচ্ছে, তারপর মেয়ের গায়ে হেজাব নাই, ওড়না নাই, এমন টাইট ফিট পোশাক পরেছে, রাস্তাঘাটে ছেলেরা দেখে তাকে শীষ মারে, আপনার কাছে একটু লজ্জা লাগে না? আপনার মেয়েকে দেখে ও বখাটে ছেলেরা শীষ মারতেছে আপনার মেয়ের পোশাক আশাকের কারণে। এই পোশাক কে কিনে দিয়েছে? আপনি কিনে দিয়েছেন। মেয়েকে অর্ধ উলঙ্গ করে কলেজে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, আপনার খবর নাই। মাদ্রাসা যাচ্ছে বোরকা পরে, বোরকার ভিতরে ভিতরে সে কি করতেছে আপনার খবর নাই, আপনি বিশাল ইমানদার দাবি করতেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। যে পরিবারের খবর নাই, যার বউটা বেপর্দায় চলে, বেপর্দা বাজারে চলে যায়, যার বউটা অন্য পুরুষের সামনে পর্দা করে না, বন্ধু আসলে বন্ধুর সামনে নাস্তা নিয়ে যায়, আর অনেকে ক্রেডিট ঝাড়ে, নিজের বউটা কত সুন্দর, বন্ধু বান্ধব আসলে নিজের বউকে বলে চা দিয়ে আসো, আছে না নাই? বউরে পাঠায়, নিজের মেয়েকে, উপযুক্ত মেয়েকে পাঠায়। আপনারা অবশ্যই চিনবেন, জানেন, নোয়াখালীর প্রখ্যাত, বিখ্যাত এবং সুনামধন্য একজন আলেম, বসুরহাট কেন্দ্রীয় মসজিদের সাবেক খতিব, সোনাময়ী হামিদিয়া কামিল মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ হযরত মাওলানা সাইফুল্লাহ মনির সাহেব সুবর্ণচর এক জায়গায় মাহফিল করলেন। তো রাত অনেক হয়ে গিয়েছে, খাবার দাবার খাওয়া দাওয়া করবেন, খেতে বসলেন, এরা দস্তরখানা খুঁজতে খুঁজতে আধা ঘন্টা চলে যান। তখন তিনি বললেন যে এখন দস্তরখানা প্রয়োজন নাই, তাড়াতাড়ি খাবার দেন, আমি আবার সকালবেলা তো মাদ্রাসা যেতে হবে, আমি আপনাদের এখান থেকে যদি 12টায় চলে যাই অন্তত মিনিমাম 2-1 ঘন্টা তো ঘুমাতে হবে, আবার তাহাজ্জুদের সময়, আবার সকালে ফজরের পর পরে যেতে হবে মাদ্রাসায়, আর একটু তাড়াহুড়ো আছে, দস্তরখানা যখন পাচ্ছেন না খাবার দিয়ে দেন। ওই মুরব্বীটা বলল, এমনও আপনারা দস্তরখানা এগুলারে পছন্দ করেন না, সুন্নতকে অ্যাঙ্কার করেন। চিন্তা, একটা মাদ্রাসার কামেল মাদ্রাসার প্রিন্সিপাল তাকে বলতেছে সে সুন্নত নাকি মানে না। দেখ, উনি কিছু বললেন না। 5 মিনিট পরে খাবার নিয়ে আসলো উপযুক্ত একটা মেয়ে, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, বোরগা নাই, হেজাব নাই, কোনো মতো একটা আপনার ওড়না দিয়েছে গলার উপরে। ওই মেয়ে নিয়ে আসছে খাবার নিয়ে। তো হুজুর তো সুযোগ পাইলো, বললো তোমার আব্বুকে ডাকো। ডাকা হলো, বলে একটু আগে আমি একটা কামলা মাদ্রাসার প্রিন্সিপাল, দস্তরখানা বিছাইয়া খাবার সুন্নত না ফরজ না নফল, আল্লাহ আমাকে সে আকল, সে বিবেক, সে বুদ্ধি আমাকে দিয়েছে, কিন্তু এখন আপনি পাচ্ছেন না বিধায় বললাম যে আপাতত না হলেও চলবে, কিন্তু আপনি যে এত বড় ফরজ লঙ্ঘন করলেন, আপনি ঘরে থাকা অবস্থায় আপনি আমাদের জন্য খাবার না নিয়ে এসে আপনার 18 বছরের মেয়েটাকে দিয়ে পাঠাইলেন, এই যে আপনি এত বড় ফরজ করে করলেন, আপনার কি এই বিষয়ে কোনো খবর নাই? কোন আমি তো বুঝি নাই, ঘরের মানুষ খাবার নিয়ে আসছে। এই হচ্ছে অবস্থা। সুন্নতের জন্য ফরজের খবর নাই, নফলের জন্য ফরজের খবর, মারামারি, কে আমি কি বসে করবো না দাঁড়াই করবো, শুয়ে করবো না বসে করবো, এটা নিয়ে পারাপারি, ফরজ নামাজের খবর নাই। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এইদিকে কথা নাই।
আপনি বাবা হিসেবে আপনার আমানতদারিতা আল্লাহ দিয়েছেন, আপনার ছেলে মেয়ের খবর নিতে হবে। আপনার ছেলে মেয়ে সঠিকভাবে দ্বীন শিক্ষা পেল কি পেল না, আপনি বাবা হিসেবে যদি খবর না নেন, আপনি আমানতের খেয়ানত করলেন। আর আমানতের খেয়ানত করলে আপনার ঈমান থাকবে না। কথা আমার না রাসূলের? কথা কার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আমার বন্ধুগণ, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য, আঘাত দেওয়ার জন্য নয়, খুব কষ্ট লাগতেছে আজকে। একটা মুসলমান মেয়ে, মাদ্রাসার মেয়ে, তাকে উঠাইয়া নিয়া হিন্দু ছেলেরা ধর্ষণ করবে, আর আমরা 90-95% মুসলমান বসে থাকবো। আমাদের